Hello everyone, welcome to my YouTube channel. আশা করি প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে যে একটা ওয়েবসাইট শেয়ার করতেছি, ওয়েবসাইট থেকে মূলত হচ্ছে আপনার TRX income করতে পারবেন। আজকের যে ওয়েবসাইটটা আছে এটা থেকে মূলত হচ্ছে আপনারা এখান থেকে TRX income করে নিতে পারবেন ফ্রিতে এবং ইনভেস্টমেন্ট দুইটা পদ্ধতিতে আজকের যে ওয়েবসাইটটা আছে এটা থেকে হচ্ছে ইনকাম করতে পারবেন। তো আমি সম্পূর্ণ বিষয়টা আজকের এই ভিডিওতে বোঝাই দেবো। তো যারা আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারা আজকের যে ওয়েবসাইটটা আছে এটা থেকে 100% পেমেন্টটা রিসিভ করতে পারবেন। এইখান থেকে দেখেন আমি কিন্তু $37 সম্পূর্ণ ফ্রিতে কিন্তু পেমেন্টটা পেয়ে গেছি। এই দেখেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে কিন্তু এখানে $37 আছে, যেটা কিন্তু আমি ওয়েবসাইটটাকে সম্পূর্ণ ফ্রিতে পেমেন্টটা রিসিভ করতে পারছি। তো আপনি কীভাবে রিসিভ করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে ইন্ট্রোডিউস করে দিচ্ছি। অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো আজকে যে ভিডিওটা আছে এটা শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি প্রথমবারের মতো আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা নতুন এসে থাকেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি আছে এটা অবশ্যই অলে সেট করে দেবেন পরবর্তী যে কোনো ভিডিওর নোটিফিকেশনটা সবার আগে পাওয়ার জন্য। তো গাইস আজকের যে ওয়েবসাইটটা আছে এটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে, এখান থেকে জাস্ট আপনি একটা ক্লিক করে দিবেন। তো ওয়েবসাইট লিঙ্কের উপর ক্লিক করার হচ্ছে ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে প্রথমত হচ্ছে আপনার যে রেফার কোডটা আছে এটা অটোমেটিক্যালি শো করবে, এটা আপনার চেঞ্জ করতে হবে না। তো তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার যে মোবাইল নাম্বারটা আছে এখানে হচ্ছে আপনি একটা মোবাইল নাম্বার ইউজ করেন, আপনার যে কোনো একটা মোবাইল নাম্বার জাস্ট হচ্ছে আপনি এখানে টাইপ করে বসিয়ে দেবেন। দেন হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো গাইস উপরে যে পাসওয়ার্ডটা দেবেন এখানে যে পাসওয়ার্ডটা দেবেন এখানে হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ডটা ইউজ করবেন। তারপর হচ্ছে এখানে যে কোডটা থাকে ভেরিফিকেশন কোডের জায়গায় এটা জাস্ট টাইপ করে বসিয়ে দেবেন। তো এটা হচ্ছে আমি রিফ্রেশ করতেছি যেহেতু বোঝা যাচ্ছে না, তো 5176 এটা হচ্ছে আমি জাস্ট টাইপ করে বসিয়ে দেন রেজিস্টার নামে যে অপশনটা আছে এটা ক্লিক করবেন, সেক্ষেত্রে রেজিস্ট্রেশন সাকসেস দেখাবে। তো রেজিস্ট্রেশন সাকসেস দেখানোর পর পাসওয়ার্ডটা সেভ করতে বললে আপনি চাইলে পাসওয়ার্ডটা সেভ করতে পারবেন। তো তারপর সেটা কেটে দিবেন। দেওয়ার পর হচ্ছে যে নোটিশটা আছে এটা জাস্ট আপনি কজ অপশানে ক্লিক করে কেটে দিবেন। তো তারপর দেখেন আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে কিন্তু এখান থেকে তারা 6000টা TRX কিন্তু ফ্রিতে দিচ্ছে, যেটা চাইলে আপনি উইথড্র করতে পারবেন। তো তার কিছু রিকোয়ারমেন্ট আছে সেগুলো নিয়ে কিন্তু একটু পরে আমি বুঝাই দিচ্ছি। তো যারা আজকের এই ভিডিওতে লাইক দেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না, তারা কিন্তু পেমেন্টটা পাবেন না। সো এখান থেকে দেখেন প্রথমত হচ্ছে এখান থেকে যে নোটিশ অপশন আছে এটা জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার হচ্ছে এখান থেকে যে নোটিশটা আছে এটা আপনাকে রিড করে শোনাচ্ছি। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, নোটিশ অপশন এখান থেকে ক্লিক করবেন। দেন এখান থেকে হচ্ছে মেবি নেটওয়ার্ক একটু স্লো কাজ করতেছে। তো যাই হোক, তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে যে কল সেন্টার আছে এটা একটা ক্লিক করলে এখান থেকে হচ্ছে কাস্টমার সার্ভিস পেয়ে যাবেন। এখান থেকে দেখেন তাদের WhatsApp নাম্বার আছে, তারপর হচ্ছে এখান থেকে টেলিগ্রাম গ্রুপ, তারপর মানে চ্যানেল মানে টেলিগ্রাম সার্ভিস আছে, তারপর হচ্ছে টেলিগ্রাম গ্রুপ আছে, তারপর হচ্ছে WhatsApp আছে, WhatsApp গ্রুপ আছে। এগুলো হচ্ছে অবশ্যই প্রত্যেক জায়গায় হচ্ছে অবশ্যই জয়েন থাকবেন এবং কোনো সমস্যা হলে তাদের সাথে আপনি কাস্টমার সার্ভিসে কথা বলতে পারেন।
I hope guys আপনি বুঝতে পারছেন। সো এখান থেকে দেখেন প্রথমত হচ্ছে রিসার্চ, তারপর হচ্ছে উইড্রো আছে, টিম আছে, পার্টনার আছে, মল আছে, তারপর হচ্ছে গিফট আছে, গেমস আছে, অ্যাক্টিভ আছে। এখানটা নোটিশ আছে, নোটিশটা অবশ্যই ফলো করবেন। সো তারপর হচ্ছে এখান থেকে ওয়ালেট অপশন আছে, ওয়ালেট আছে আপনার কত আছে সেটা শো করতেছে, প্রমোশন অ্যাকাউন্টে কত আছে সেটা শো করতেছে। তারপর হচ্ছে মার্কেটের পারফরমেন্স, এখান থেকে মার্কেটের যে পারফরমেন্সটা আছে টিআরএক্স সেটা কিন্তু এখানে শো করতেছে। তো তাদের ওয়েবসাইটে টোটাল কতজন মানে কত ডলার মানে টিআরএক্স ডিপোজিট করছে সেটা শো করতেছে। দেন কতজন ডিপোজিট করছে অ্যাক্টিভ ইউজার সেটা শো করতেছে। এখান থেকে আপনি পেয়েছেন ট্রেড অপশন, ট্রেড অপশনে ক্লিক করা মাত্র এখান থেকে হচ্ছে আপনাকে যে 6000 টিআরএক্স ফ্রিতে দিবে সেটা থেকে হচ্ছে পার ডে 5% কমিশন পেয়েছেন। ট্রেড প্রফিট, যে ট্রেড প্রফিটটা হচ্ছে এখান থেকে আপনি উইথড্র করতে পারবেন। 24 ঘন্টা পর পর এখান থেকে হচ্ছে আপনি প্রফিটটা পেয়েছেন যেটা উইথড্র করতে পারবেন। তো যদি ইনভেস্ট অপশনে ক্লিক করেন সেক্ষেত্রে সেটা কামিং সুন, এখানে আসে নাই। আর শেয়ার অপশনের উপর ক্লিক করলে এখান থেকে হচ্ছে আপনার রেফার কোডটা পেয়েছেন, রেফার লিঙ্কটা পেয়েছেন, এটা কপি করে বন্ধুদের মধ্যে শেয়ার করলে তাদের সাথে থেকে ভালো একটা কমিশন আপনি গেইন করতে পারবেন। তো এখান থেকে হোম অপশনে ক্লিক করবেন। হোম অপশনে ক্লিক করার পর যদি আপনি এখান থেকে উইথড্র অপশনে ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে আপনি দেখবেন সেখানে কিন্তু উইথড্রোর লিমিটটা কিন্তু এখানে 0 0 থাকবে, অর্থাৎ আপনি কিন্তু উইথড্র করতে পারবেন না। এই 6000 ট্যাক্স থেকে পার ডে আপনাকে যে পরিমাণ কমিশনটা দিবে, মানে হচ্ছে যে কমিশনটা দিবে সেটা কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না। এটা উইথড্র করার কিছু রিকোয়ারমেন্ট আছে, অবশ্যই অবশ্যই এগুলো ফুলফিলভাবে ফিল আপ করতে হবে। তো এইখানে হচ্ছে অবশ্যই উইথড্র করতে হলে আপনাকে হচ্ছে রিসার্চ করতে হবে। আপনি যত বেশি ট্যাক্স হচ্ছে এখানে রিসার্চ করবেন আপনার উইথড্র লিমিটটা হচ্ছে এখানে বেশি থাকবে। তো আপনাদের কাছে যদি ট্যাক্স না থেকে থাকে সেক্ষেত্রে আমার থেকে আপনার খুব চিপ প্রাইসে কিন্তু ট্যাক্সগুলো কিন্তু খুব বিশ্বস্ততার সাথে কিন্তু কিনে নিতে পারেন। তো এখান থেকে হচ্ছে রিসার্চ অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে হচ্ছে বেসিক নাকি প্রমোশন ইনভেস্টমেন্ট অ্যাকাউন্ট কোনটাই রিসার্চ করতেছেন, তো আমি বেসিকটা সিলেক্ট করতেছি। তো তারপর সেখান থেকে যে অ্যাড্রেসটা আছে এটা জাস্ট কপি করবেন। তো অ্যাড্রেসটা কপি করার পর সেখানে আপনাকে মিনিমাম 5টা ট্যাক্স ডিপোজিট করতে হবে। তো আমি টেস্ট রেটে যাচ্ছি, টেস্ট রেটে যাওয়ার পর এখান থেকে হচ্ছে আপনাদের রিসার্চ করে দেখিয়ে দিচ্ছি। সেখান থেকে হচ্ছে আমি টোনটা সিলেক্ট করে দেন হচ্ছে সেন্ড অপশনে ক্লিক করে অ্যাড্রেসটা জাস্ট পেস্ট করে এখানে 20টা ট্যাক্স দিয়ে দেন হচ্ছে কন্টিনিউ অপশনে ক্লিক করতেছি। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আবার হচ্ছে কনফার্ম বাটনে ক্লিক করে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু এখানে ট্যাক্সটা সেন্ড হয়ে গেছে। দেখেন 20টা ট্যাক্স সেন্ড করে দিচ্ছি। তো এটা কিন্তু পেন্ডিং আছে, এটা কনফার্মেশন হইতে আপনার 30 সেকেন্ডের মতো সময় লাগবে। তো সেখানে 30 সেকেন্ড এখানে জাস্ট ওয়েট করবেন। সেখানে হচ্ছে আমি ওয়েট করতেছি। তো দেখেন এটা কনফার্ম হয়ে গেছে। যাওয়ার পর হচ্ছে ওয়েবসাইটের কাঙ্ক্ষিত ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে রিসার্চ কমপ্লিট যে অপশনটা আছে এটা একটা ক্লিক করবেন। সেক্ষেত্রে হচ্ছে এখানে আপনাকে 30 সেকেন্ড বা হচ্ছে সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট ওয়েট করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে যে আপনার ট্যাক্সটা ডিপোজিট করছেন সেটা কিন্তু অ্যাড হয়ে যাবে। আশা করি গাইস বুঝতে পারছেন। সেখান থেকে হচ্ছে আমি ওয়েট করতেছি, ওয়েট করার পর হচ্ছে কখন ট্যাক্স অ্যাড হয় সে পর্যন্ত হচ্ছে আমি ওয়েট করে দেন হচ্ছে আপনাদের বাকি কাজগুলো দেখা দিচ্ছি কীভাবে উইথড্র করবেন। দেন হচ্ছে টিম, তারপর হচ্ছে এখানে যে কাজগুলো আছে সেগুলো কেমনে করবেন সম্পূর্ণটা কিন্তু আমি দেখাইছি। প্রথমত হচ্ছে ব্যালেন্সটা অ্যাড হতে লাগুক। তো গাইস এখান থেকে হচ্ছে আমি যে 20টা ট্যাক্স ডিপোজিট করছিলাম সেটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখান থেকে আমার ব্যালেন্সে 6020টা ট্যাক্স হয়ে গেছে। সেখানে যদি উইথড্র অপশানে ক্লিক করি সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে আপনি দেখতে পারবেন আমি কিন্তু পার ডে এখান থেকে কিন্তু একটা করে ট্যাক্স কিন্তু উইথড্র করে নিতে পারবো, সেটা কিন্তু তারা এখানে বলতেছে। তো সেক্ষেত্রে হচ্ছে প্রথমত উইথড্রল যে অ্যাড্রেসটা আছে সেটা এখানে দিতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আমি যে উইথড্রল অ্যাড্রেসটা আছে এটা কপি করার জন্য আমার যে ট্রাস্টেডটা আছে সেটা হচ্ছে এখান থেকে জাস্ট ওপেন করতেছি। ওপেন করার পর হচ্ছে এখান থেকে কী করতে হবে, এখান থেকে দেখেন আমার ব্যালেন্সে কিন্তু এখানে 569টা ট্যাক্স আছে এবং লাস্ট ট্রানজ্যাকশনটা যদি রিফ্রেশ করে দেখাই সেক্ষেত্রে লাস্ট ট্রানজ্যাকশনটা কিন্তু 20টা ট্যাক্স আছে। সেটা আমি মানে হচ্ছে রিসিভ অপশানে ক্লিক করে অ্যাড্রেসটা জাস্ট কপি করতেছি। কপি করার পর এখানে এসে জাস্ট পেস্ট করে দিব। তো তারপর হচ্ছে উইথড্র লিমিট, এখানে হচ্ছে একটা ট্যাক্স যেহেতু আছে একটা ট্যাক্স আছে আমি এখানে দিচ্ছি। দেন এখানে হচ্ছে সিকিউরিটি কোড, সেখান থেকে যে সিকিউরিটি কোডটা আছে সেটা হচ্ছে দিতে হবে, মানে হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আমি যে পাসওয়ার্ডটা ইউজ করছিলাম সেটা দিতে হবে। দেন হচ্ছে এখান থেকে ভেরিফিকেশন কোড, এখানে যে কোডটা আছে সেই কোডটা হচ্ছে জাস্ট এখানে রিটাইপ করতে হবে। সেটা আমি দিয়ে দেন সাবমিটে ক্লিক করতেছি। তো সাবমিটে ক্লিক করলে সাকসেস দেখাচ্ছে। তো এখান থেকে যে পেজটা রিলোড করি সেক্ষেত্রে দেখবেন যে আমাদের ব্যালেন্স থেকে কিন্তু একটা ট্যাক্স কেটে নেওয়া হবে। সো এখানে হচ্ছে পেমেন্টটা করতে একটু লেট করে থাকে, মানে হচ্ছে মেবি 2-4-5 সেকেন্ড সময় লাগতে পারে। দেখেন এই দেখেন এবার একটা পেমেন্টটা রিসিভ করছি, মানে ট্রানজ্যাকশন হতে যত দেরি তার মধ্যে কিন্তু পেমেন্টটা পেয়ে যাবো। দেখেন 69টা ছিল, এখানে 70টা হয়ে গেছে। তো ট্রান্সফারে দেখেন লাস্ট ট্রানজ্যাকশন একটা ট্যাক্স কিন্তু আমাদের ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। I hope guys বুঝতে পারছেন। তো এখান থেকে যদি আমরা টিম অপশানে ক্লিক করি সেক্ষেত্রে হচ্ছে আমাদের টিমে লেভেল 1 2 3 পর্যন্ত আমরা কমিশন পাবো। তো কতজন আছে সেটা শো করে। পার্টনার অপশানে ক্লিক করলে এখান থেকে দেখেন বিট ফিনিক্স, তারপর হচ্ছে বিবক্স, বাইন্যান্স, হুবাই, কেরেংস, তারপর হচ্ছে এসবিটিসি, ম্যাক্স, এফটিএক্স, এরকম বড় বড় যত এক্সচেঞ্জ আছে প্রত্যেকের সাথে তারা পার্টনারশিপে কাজ করে, দেন হচ্ছে আর্নিংটা দেয় আপনাদের। তো মল অপশানে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে টোটাল স্কোর এটা দেখতে পারবেন। সো গিফট অপশানে ক্লিক করলে কামিং সুন, তারপর হচ্ছে গেমস অপশান, এটাও কামিং সুন, অ্যাক্টিভ অপশান এটা দেখাবে, মানে হচ্ছে এখানে আপনি কত ট্যাক্স ডিপোজিট করলে পার ডে কত পাবেন এবং প্রমোশন অ্যাকাউন্ট থেকে উইথড্র করতে হলে আপনাকে কী কী রিকোয়ারমেন্টগুলো ফলো করতে হবে প্রত্যেকটা বিষয় বলা আছে। টেলিগ্রাম গ্রুপ চ্যানেল লিঙ্ক আছে, এগুলো অবশ্যই ফলো করে নেন। মাইন অপশানে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে টোটাল ডিপোজিট কত করছেন সেগুলো শো করবে। তারপর হচ্ছে স্ট্যাটাস, তারপর হচ্ছে ওয়ার্ক অর্ডার, ট্রেড রেকর্ড, এগুলো হচ্ছে সবগুলো দেখতে পারেন। গেট অ্যাপস তাদের অ্যাপ্লিকেশন আছে সেটা ইউজ করতে পারেন। তো টার্ন ব্যালেন্স অপশানে ক্লিক করলে এই ব্যালেন্সটা চাইলে অন্য ব্যালেন্সে এটা হচ্ছে ট্রান্সফার করতে পারেন। সো গাইস আজকের যে ভিডিওটা ছিল এটাই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।